আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে পর্বত দেখলে কি হয়, পাহাড় দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখে থাকি যে আপনি পর্বতে উঠছেন বা পর্বত থেকে নামছেন, তো কি ব্যাখ্যা হবে আপনাদের সঠিক স্বপ্নের ব্যাখ্যা জানাবো। কাজেই ধৈর্য সহকারে আমার সাথেই রাখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, স্বপ্নে যদি আপনি পর্বত দেখেন, পর্বত দেখা এটা সাধারণত আপনার ভালো স্বভাবের প্রতি টিকে থাকার ইঙ্গিত করে যে আপনি আপনার উত্তম গুণগুলো ধরে রাখবেন এবং সেই গুণগুলোর উপর আপনি টিকে থাকবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে পর্বতকে স্থির থাকতে দেখেন, একটা জায়গায় স্থির আছে, স্বাভাবিকভাবে আছে, তাহলে ইহা আপনার উত্তম স্বভাবের উপর টিকে থাকার প্রতি ইঙ্গিত করে বা আপনার ঈমান ঠিক থাকার প্রতি ইঙ্গিত করে। আর যদি আপনারা স্বপ্নে এই পর্বতকে, পাহাড়কে নড়াচড়া করতে দেখেন, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে দেখেন, ছোটাছুটি করতে দেখেন, তাহলে ইহা আপনার স্বভাব ধর্ম নষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি আপনার ইমানি হালত থেকে সরে যেতে পারে, ইমানে দুর্বলতা আসতে পারে বা উত্তম স্বভাব দূর হয়ে যেতে পারে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি আপনারা স্বপ্নে পর্বত পাহাড় খনন করতে দেখেন, তাহলে শত্রুর উপর বিজয় লাভের প্রতি ইঙ্গিত করে, আপনি শত্রুকে পরাজিত করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পর্বতে উঠতে দেখেন যে পর্বতের চূড়ায় তিনি উঠছেন, তাহলে ইহা তার সম্মান মর্যাদা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে বা তার জীবনে সফলতা লাভের প্রতি ইঙ্গিত করে, তিনি কাজে বাজে সফলতা লাভ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে পর্বতের চূড়ায় দাঁড়িয়ে থাকতে দেখেন, তাহলে ইহা তার মর্যাদা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে বা তিনি কোনো নেতৃস্থানীয় লোক হতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পর্বত থেকে নামতে দেখেন যে তিনি নিজে পর্বত থেকে নেমে যাচ্ছেন, তাহলে ইহা তার সম্মান মর্যাদার কমতির প্রতি ইঙ্গিত করে, তার সম্মানে লাঘব হতে পারে, তিনি কারো অপমানের শিকার হতে পারেন, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল পর্বত সংক্রান্ত সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।